দিলাম নাকি?
ওটা মাঝখান থেকে ঢুকে।
ওকে।
এখন এটার এ পাশে ঘুরে নেবেন, নিয়ে এটা ডান পাশে না, এটা প্লাস, ওটা মাইনাস। হচ্ছে যাতা দেওয়া লাগবো না, আমি জ্বালা দেবো।
এখন ঘুরে নিলাম, এটা প্লাস, এটা মাইনাস।
আমি একটা দিয়ে দিই, আমি একটা দিয়ে আর একটা আপনি দেন,
ওকে,
ওনারে ডাইরেক্ট দিতে দাও।
একটা আমি দিয়ে দিই আর একটা উনি দিবেন। ওটা লাগবে না আর না।
এটা লাগবে না?
এই যে তাতালটা, এটা তারের মাথায় এমনি ধরবেন, ধরার পরে এটারে এখানে ধরবেন তাতালটা, এটা পানির মতন গইলা যাবো, তখন এই মাথাটা ভিতরে ঢুকা দেয়া তাতালটা উঠে এলাবেন, যাতে বাম হাতটা যাতে না নড়ে।
হুম হুম
এই যে দেখেন, খেয়াল করেন যে ওটা গইলা পানি হয়েছে, যে ভিতরে দিছে, যে উঠে হালাইছে না, সারাদিন টানলে ওটা আর ছুটবে না।
হুম হুম হুম
আগে এটারে দিয়ে ঘুরে নেন আপনি,
ওইটা লাগান।
ওকে।
আগে তাতালটা ধরেন, ধরে এখানে ধরেন, হ্যাঁ মাথা ঢুকা দেন, তা এই তাতালের ভিতরে দেন।
হুম,
হয়ে গেছে, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে।
ওই উঠে গেছে পুরো।
আপনি আগে নড়া দিছেন হাতে,
1 সেকেন্ড ধরে রাখতে হবে। 1 সেকেন্ডের আগে, 1-2 সেকেন্ডের আগে টান দিয়ে ফেলাইলে ওটা উঠে যাবে।
এখন
এই 7 7 7, এই যে দেখেন, এটাকে নিয়ে নেবেন।
ওই আগেরটার গড়বড়।
মাথাটা ময়লা হয়ে গেছে।
মজা আছে।
এমন হয়ে গেছে এখন কি?